বন্ধুরা, কিছু কিছু মুহূর্ত আছে ভুলতে পারি না, কখনো ভুলতে পারি না, কিন্তু স্মৃতি কিন্তু রয়েই গেছে। যত কিছু যত কিছু নাই হোক, কিন্তু স্মৃতি কিন্তু রয়েই যায়। তো দেখো কত আনন্দ, কত ফুর্তির মধ্যেও কিন্তু আমার মনের মধ্যে কিন্তু খুবই অশান্তি চলছে, তাই না? কারণ অশান্তি তো সবার সামনে আমি প্রকাশ করতে পারি না, কারণ বলে বোঝাতে পারবো না। মানুষকে কি বলাবো, কি বুঝাবে আর কি বলবো সেটা আমি বোঝাতে পারবো না। একমাত্র ভগবান ছাড়া আর কেউ জানে না আমার যে কতটা বেদনা, কতটা যে কষ্ট। আমি মনের মধ্যে খুব আনন্দ নিয়ে থাকি, কিন্তু বা যখন রাত্রে শুই ওখানে রাত্রেবেলা আমার চোখের জলে একদম বালিশ একদম ভিজে যায়। কারণ এখন যে আমি ভিডিওটা কি করছি, আপলোড করছি, কারণ সব ধরনের ভিডিও আছে এখানে, বা সব ধরনের আমি স্ক্রিপ্ট করে রেখেও দিয়েছি। কারণ এগুলো আমি তোমাদের কাছে সব মুহূর্তগুলো মুহূর্তগুলো আমার কীরকম আমি টাইম পাস করি, কীরকম আমি দিন কাটাই, সম্পূর্ণটা তোমাদের সাথে আমি শেয়ার করে ধরেছি বা তুলে ধরেছি। কারণ এই ভিডিওগুলো আমি এখন পর্যন্ত দেই নেই, কারণ দিব, কারণ এডিট করার আমার সময় মিলে না, কারণ অশান্তি আর ভালো লাগে না। এই যে আমার দিদি, দিদি ভিনি, অশান্তির মধ্যে আমার কিছু ভালো লাগে না, কি এডিট করব আর কি না করব। হে ভগবান, দিন রাত যে কীভাবে চলে যায় না একমাত্র ভগবান জানে, আর কেউ জানে না। সেই মুহূর্তের ফটোগুলো কিন্তু আমি রেখে দিছি। তো ভাবলাম আজকে কিছুটা ফটো সব মিক্স করে আজকে আমি বন্ধুদের সাথে শেয়ার করব। কারণ অনেক ধরনের ফটো, অনেক ধরনের, কারণ কোথায় গেছি, কোথায় না গেছি, কোথায় কি করেছি, সব কিছু ফটো ধর মানে একটা হলেও আমি তুলে রেখেছি। আর ভিডিওগুলো দিব, তোমাদের কাছে দিব, একটু একটু করে আমি কিন্তু দেওয়া শুরু করেছি। কারণ জানোই তো দুঃখের কথা, এতদিনে আমার মোবাইলে না ব্যালেন্স ছিল না। কারণ লজ্জার কথা, ইউটিউব করি কিন্তু ব্যালেন্স না থাকে কি এটা একটা কথা হয় বলো? কারণ খুব কষ্ট করিয়ে আমি ভরাইছি, খুব কষ্ট করে। তার কারণ এগুলো কি বুঝবে মানুষে, তো আর বুঝবে না। মানুষে ভাবে যে না পূর্ণিমার অনেক টাকা আছে, অনেক পয়সা আছে। হ্যাঁ, মানুষে কিন্তু বলে, অবশ্যই বলে, কিন্তু পূর্ণিমা তোর কোনো টেনশন নেই, তাতে স্বামী নেই তাতে কী হয়েছে, তোর কোনো টেনশন নেই, কারণ কি সুন্দর করে আসিস তুই, কি সুন্দর ঘুরছিস ফিরছিস খাচ্ছিস, কোনো টেনশন নেই। হ্যাঁ, টেনশন তো নেই, আমার অ্যাকচুয়ালি টেনশন নেই, আমি ভালোই চলছি, ভালোই খাচ্ছি, কিন্তু একটা অভাব কি, ওই যে স্বামী নেই। কারণ ওইটাই তো কথাটা, স্বামী হারানো মেয়ে হয়েছি তাই না? আর আমার স্বামী হারানো, আমার মেয়েও বাবা হারানো হয়ে গেছে, সেটাই আমার দুঃখ, আর কিছু নেই দুঃখ। আমি না হলে কিন্তু আমি ভালোই দিন কাটাই, ভালো সুখে শান্তিতে আমি কিন্তু যাই, আমার রাতও চলে যায়, দিনও চলে যায়। মা মেয়ে মিলে খুব সুন্দর সংসার করছি। কারণ এই যে দেখো দুঃখের মুহূর্তগুলোও কিন্তু ফটো তুলেছি, এই যে দেখো। আর অঞ্জুমনিরও দুঃখের মুহূর্তের ফটো আছে, এই যে দেখো, ও লিখেছে এটা। টাটা ভাই।